হ্যালো অল হিরোজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, এটা হচ্ছে আমাদের সেই বহুল প্রতীক্ষিত Single Seat, যেটা অ্যাকচুয়ালি এই গাড়িটার অ্যাক্সেসরিজ হিসেবে আসবে। তো এই সিটটা কিভাবে লাগাতে হয় এটা নিয়ে আমাদের অনেকের কনফিউশন ছিল বা আগ্রহ ছিল, কৌতূহল ছিল। খুবই সিম্পল, যেহেতু এটা কোনো কাস্টমাইজড কোনো সিট না, এটা এই গাড়ির জন্যই বানানো হয়েছে। সো এটা একদম প্লাগ অ্যান্ড প্লে টাইপ। তো আমি এখন দেখাচ্ছি যে আমাদের যে স্প্লিট সিটটা আছে, এইটা যদি আমরা খুলতে চাই কিভাবে খুলতে হবে এবং এটা কিভাবে লাগাতে হবে, এবং আবার চাইলে ভাইস ভার্সা আমি কখন যে কোনো সময় চাইলে কিন্তু এই স্প্লিট সিটটা এটা খুলে লাগাতে পারবো। তো কিভাবে লাগাবো আমরা সেটা একটু দেখি আজকে। স্প্লিট সিটটা খোলার জন্য আমাদের যে এখানে সিট খোলার যে চাবির হোলটা আছে, এখানে আমরা চাবিটা দিয়ে এভাবে মোচড় দিলে এটা পেছনের এটা খুলে আসবে। সো এখান থেকে হালকা একটু এভাবে চাপ দিলে আমার এটা খুলে যাচ্ছে। খেয়াল করতে হবে যে আমাদের এইখানে সিটের মধ্যে দুইটা লক আছে, এই লক দুইটা কিন্তু এই দুইটা ক্ল্যাম্পের মধ্যে বসবে। সো এটার উপরে বসে চাপ দিলে কিন্তু এই লক দুটো বা আমার এটা বাঁকা হয়ে যাবে। সো এই জন্য অলওয়েজ এটা খেয়াল করতে হবে যে ঠিক মতো বসে তারপরে আমি লক করছি কিনা। আর খোলার সময় জাস্ট পেছন দিকে একটু চাপ দিলেই হচ্ছে। দেন আমাকে যেটা করতে হবে, এবার আমরা রাইডার সিটটা খুলবো। সো রাইডার সিটটা দেখেন এখানে দুইটা স্ক্রু দিয়ে এটা লাগানো আছে। সো দুইটা বোল্ট আছে, আপনাকে 10 সাইজের একটা স্প্যানার অথবা এরকম যদি টি হ্যান্ডেল থাকে আপনার বাসায় সেটা ইউজ করতে হবে। তো স্প্যানার এই জন্য বলছি, 10 সাইজের স্প্যানার খুব ছোটো সাইজের হয়, আপনি চাইলে আপনার টুল বক্সেই রাখতে পারেন, তো সেটা দিয়েই খুলতে পারবেন। এটা খুবই ইজি, খুব বেশি টাইট না। সো আপনি হাতের টাইট দিয়ে এটা দিয়ে লাগাতে পারবেন এবং হ্যান্ড টাইট দিয়ে আপনি এটা খুলতে পারবেন। সো এই বোল্ট দুটো যত্ন করে রাখতে হবে, এটা আপনি টুল বক্সের মধ্যে রেখে দিতে পারেন, আপনার যে টুলসের প্যাকেট আছে সেটার মধ্যেই রাখতে পারেন। আপাতত আমরা এখানে রেখে দিচ্ছি। অ্যান্ড then এটা খোলার জন্য খুব ইজি, এখানেও দুইটা লক আছে যেটা আমরা খোলার পরে দেখাবো। সো এইভাবে টান দিলে এটা হচ্ছে, এই যে এখানে যে দুইটা লক আছে এইটা এই জায়গাটায় কিন্তু এই জায়গাতে এটা ঢুকবে। সো জাস্ট এখান থেকে একটু পেছন দিকে টান দিলেই হচ্ছে। সো এইভাবে আমরা স্প্লিট সিটটা খুলে ফেললাম। এখন আমরা Single সিটটা লাগানোর চেষ্টা করব। সো Single Seat লাগানোর জন্য আমাকে একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে কিন্তু আমার স্প্লিট সিটটা যেমন দুইটা পার্টে আলাদা আলাদা দুইটা হুক ছিল, এখানে কিন্তু একটা সিটের মধ্যেই এখানে দুইটা এবং এখানে দুইটা হুক আছে। সো এই হুক দুটো লাগানোর জন্য আমাকে যেটা করতে হবে, আমাকে খেয়াল করতে হবে যে পেছনেরটা যেন এটার পেছনে থাকে, অটোমেটিক্যালি সামনেরটাও এটার পেছনে থাকবে। সো একটু পেছন থেকে আমাকে এটাকে সুন্দর করে বসিয়ে নিতে হবে, আগেই চাপাচাপি করা যাবে না বা চাপ দেওয়া যাবে না। এইভাবে সুন্দর করে একটু বসিয়ে নিয়ে দেন পেছন থেকে আমার এটা বসেছে কিনা দেখে আমার যে লকের জায়গাটা সেখানে আমি যদি একটু চাপ দিই তাহলে এটা সুন্দর করে বসে যাবে। Very easy. So এইভাবে করে আমরা Single সিটটা লাগাবো। আবার যদি আমি Single Seat খুলে স্প্লিট সিট লাগাতে চাই, সিম্পলি আমি আবার এটার চাবি দিয়ে এটা লকটা খুলবো, পেছন দিকে হালকা টান দিব, এটা খুলে আসবে। অ্যান্ড then আমরা Single সিটটা প্রথমে রাইডার সিটটা বসাতে হবে। সো এটাতেও আমরা জাস্ট চেক করবো যে আমাদের লকটা ঠিকমতো বসলো কিনা। এটা সুন্দর করে আমরা এখানে বসানোর পরে এখানে যে স্ক্রু দুইটা আছে স্ক্রু দুইটা লাগিয়ে দিব।
সো স্ক্রুটা আমরা জাস্ট দেখে নিব যে সুন্দর মতো আমাদের যে হোল আছে সেই হোল বরাবর আসলো কিনা। আসলে আমরা হ্যান্ড টাইট দিয়ে এটা আপাতত হ্যান্ড টাইটই রাখছি। আমরা যদি পার্মানেন্টলি লাগাতে চাই তাহলে আমরা স্প্যানার ব্যবহার করে আরেকটু টাইট দিয়ে নিতে পারি, বাট এটা খুব বেশি টাইট দেওয়ার কিছু নাই, যেহেতু এটা লকের মধ্যে অলরেডি বসে গেছে, সো খুলে আসার রিস্ক নাই, বাট স্টিল এটা আমরা একটু টাইট দিয়ে রাখবো। অ্যান্ড এটা খেয়াল রাখবো যে আমরা যখনই এই বোল্টগুলো খুলছি এই রাবারটা যেন হারিয়ে না যায়, সিটের সাথে এই রাবারটা থাকবে। এটা কিন্তু না থাকলে আপনার সিটের এখান থেকে নয়েজ আসার সম্ভাবনা আছে, সো এটা একটু সাবধানে রাখতে হবে আমরা যেখানেই রাখবো সেই সময়। এখন আমরা আমাদের রাইডার সিটটা যদি লাগাই, জাস্ট এই জিনিসটা খেয়াল করব যে এইটা আমার এই লকের ওপরে যেন চলে না আসে, এটা একটু পেছন থেকে এইম করতে হবে। পেছন থেকে ধরে এভাবে পেছনের এই সাইডটা লকটাতে চাপ দিলে এটা আবার বসে গেল।
সো একদম ইজি, প্লাগ অ্যান্ড প্লে। আপনি দুইটা সিটই আপনার বাসায় রাখতে পারেন। আপনার যখন স্টাইল দরকার, যখন আপনার মনে হবে যে আমি স্প্লিট Seat নিয়ে চালাতে চাই, আপনি এভাবে স্প্লিট Seat নিয়ে চালাতে পারবেন। আবার যখন খুশি আপনি Single Seat লাগিয়ে বাইকটি চালাতে পারবেন। Thank you সাথে থাকার জন্য। আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।